India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটাও প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আমরা এখন একটা কোম্পানি নিয়ে আলোচনা করব, যেই কোম্পানিটা কিন্তু পিএসইউ কোম্পানি এবং কোম্পানিটা আদার্স পিএসইউ কোম্পানির মতন কিন্তু ভালো একটা রিটার্নও দিচ্ছে। চলুন কোম্পানিটা কী কাজ করে, কোম্পানিটা ফান্ডামেন্টাল কী আছে সব দেখবো এবং তার পাশাপাশি দেখব যে কোম্পানিটা কি এখন অ্যাট প্রেজেন্ট দাঁড়িয়ে ইনভেস্টমেন্ট করা যাবে। চলুন আগে কোম্পানিটার বিজনেস দেখে নিই। কারণ কি? কারণ যে কোনো কোম্পানি আপনি হোল্ড করতে গেলে কিন্তু বিজনেসটাই আপনাকে সাহায্য করবে কনফিডেন্সটাকে বিল্ড আপ করার জন্য। যদি কোম্পানির বিজনেস ঠিকঠাক থাকে তাহলে কিন্তু company long term sustainable company হবে, তো আপনাকে কিন্তু ভালো একটা ওয়েলথও ক্রিয়েট করে দেবে। চলুন আমরা কোম্পানিটার বিজনেস দেখে নিই। দেখুন কোম্পানিটার নাম কি? MRPL, Mangaluru refinery and petrochemical limited. অর্থাৎ নামের মধ্যে কিন্তু বোঝা যাচ্ছে যে কোম্পানিটা কিন্তু রিফাইনারি কাজ করছে এবং পেট্রোকেমিক্যাল অর্থাৎ পেট্রোলিয়াম থেকে যেসব কেমিক্যাল প্রোডাক্টগুলো তৈরি হয় সেই কাজ করছে কিন্তু। তো কেমিক্যাল সেক্টরের মানে যতগুলো কোম্পানি আছে সবকটা কোম্পানি কিন্তু হচ্ছে ক্রুড অয়েলের ওপর ডিপেন্ড করে। তো এই কোম্পানিটাও কিন্তু পেট্রোকেমিক্যাল এবং রিফাইনারি কাজ করছে। তার পাশাপাশি এই কোম্পানিটার ওনারশিপ কার কাছে রয়েছে? দেখুন oil and natural gas corporation ONGC। ONGC হচ্ছে এই কোম্পানিটার কিন্তু এখন ওনারশিপ রয়েছে। পক্ষান্তরে কে রয়েছে? Ministry of petroleum and natural gas of the government of India. Established হয়েছে কত? 1988-তে কোম্পানিটা স্টাবলিশড হয়েছে এবং রিফাইনারি যে করছে সেটা কোথায়? কাতিপাল্লা, ম্যাঙ্গালুরুতে। কোম্পানিটার ইন্ডাস্ট্রি কি? ইন্ডাস্ট্রি হচ্ছে অয়েল অ্যান্ড গ্যাস, ঠিক আছে। এবং তার পাশাপাশি যদি দেখা যায় তাহলে কোম্পানিটার প্রোডাক্ট কি? পেট্রোলিয়াম প্রোডাক্ট, পেট্রোকেমিক্যাল এবং ন্যাচারাল গ্যাস, এই হচ্ছে কোম্পানিটার প্রোডাক্ট। তাহলে কোম্পানি যে বিজনেসটা করছে সেই বিজনেসটা কিন্তু লং টার্ম সাস্টেনেবল বিজনেস, কারণ পেট্রোলিয়াম থেকে যেসব প্রোডাক্টগুলো পাওয়া যায় সেটা রিফাইনারির কাজ করছে এবং পেট্রোকেমিক্যাল তৈরি করছে। তার পাশাপাশি কিন্তু ওএনজিসি যে আছে তার সাথে ন্যাচারাল গ্যাসের কিন্তু কাজ করছে। দেখুন MRPL যে রিফাইনারি কাজ করে সেখান থেকে কী কী প্রোডাক্টগুলো পাওয়া যায়, যে পেট্রোলিয়াম প্রোডাক্টগুলো দেখুন নাফতা রয়েছে, এলপিজি রয়েছে, মোটর স্পিড রয়েছে, হাই স্পিড ডিজেল রয়েছে, কেরোসিন রয়েছে, অ্যাভিয়েশন টারবাইন ফিউল রয়েছে, সালফার রয়েছে, দেখুন বিটুমেন রয়েছে এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে কিন্তু পলিপ্রোপাইলিনও রয়েছে। তাহলে কোম্পানির এতগুলো প্রোডাক্ট হচ্ছে রিফাইনারি করে কিন্তু তৈরি করছে, যেগুলোর কিন্তু ডিমান্ড মার্কেটে আছে। তো স্যার আমরা যে কোম্পানির বিজনেস দেখলাম, বিজনেসটা কিন্তু লং টার্ম সাস্টেনেবল বিজনেস। দেখুন আজকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 19% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে।
তো এই কোম্পানিটা যদি আমরা এক মাসে রিটার্ন দেখি, দেখুন এক মাসে কোম্পানিটা 68% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা 6 মাসে রিটার্ন দেখি, দেখুন 6 মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা 212% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, এক বছরে কোম্পানিটা কিন্তু 441% রিটার্ন দিয়েছে। কেন দিয়েছে? কারণ গভর্নমেন্ট কিন্তু মেক ইন ইন্ডিয়ার ওপর জোর দিয়েছে, আত্মনির্ভরের ওপর জোর দিয়েছে, যার জন্যে কিন্তু গভর্নমেন্ট নিজের দেশের বা পিএসইউ কোম্পানিগুলোকে কিন্তু আরও মজবুত করার চেষ্টা করছে। সেই হিসেবে কিন্তু একের পর এক অর্ডার কিন্তু এই কোম্পানিগুলো পাচ্ছে। আমরা যদি 5 বছরের চার্ট দেখি, দেখুন 5 বছরে 365 56% রিটার্ন দিয়েছে কোম্পানিটা। অ্যাকচুয়াল যদি বলেন তাহলে কিন্তু 2020-র পর থেকে একটা ভালো আপসাইড মুভমেন্ট কিন্তু দেখা যাচ্ছে। 2021-এ দাঁড়িয়ে কিছুটা প্রফিট বুকিং দেখা গেছে 2021-22-এর পরে, তারপরে আবার কিন্তু কোম্পানিটা ওপরে উঠতে শুরু করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন গভর্নমেন্টের যেভাবে কাজ করছে সেই কাজ অনুযায়ী। তাছাড়া এই বাজেটও কিন্তু অয়েল সেগমেন্টে যেসব কোম্পানিগুলো, অয়েল এবং গ্যাস সেগমেন্টে যেসব কোম্পানিগুলো কাজ করে সেই সব কোম্পানিগুলোর জন্য কিন্তু একটা ভালো ক্যাপেক্স অ্যানাউন্সমেন্ট করেছে, যার জন্য বাজেটের পরে দেখলে দেখা যাবে কোম্পানি, প্রতি কটা কোম্পানি আজকে ওএনজিসি বলুন, এইচপিসিএল বলুন, আইওসি বলুন, প্রতি কটা কোম্পানি কিন্তু বাজেটের পরে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। চলুন আমরা দেখে নিই কোম্পানি কেমন বিজনেস করছে, মানে কোম্পানির ফান্ডামেন্টাল কী আছে সেটা একটু দেখে নিই। আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি তাহলে কোম্পানির কাছে কিন্তু 8,000 করোড় মতন রিজার্ভ আছে। আমরা যদি কোম্পানিটার লং টার্ম বোরোয়িং দেখি, কোম্পানির কাছে লং টার্ম বোরোয়িং আছে কত? 12,417 করোড়। তো কোম্পানিটার বোরোয়িং আছে কিন্তু। Short term borrowing দেখলে দেখা যাবে কোম্পানিটার কাছে শর্ট টার্ম বোরোয়িংও রয়েছে 4,289 করোড়। দেখুন বোরোয়িং নিয়েছে কোম্পানি কিন্তু তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করার জন্য, আর তার পাশাপাশি এটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কোম্পানি, যেখানে বোরো নিয়ে কিন্তু অতটা চিন্তা করার কিছু নেই। আলটিমেটলি দেখতে হবে যে কোম্পানি যে বিজনেসটা করছে সেই বিজনেসটা ঠিকঠাক করছে কিনা। আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানির কাছে কিন্তু 38 করোড় মতন ক্যাশ রয়েছে। তো আমরা যে ব্যালেন্স শিট দেখলাম সেই ব্যালেন্স শিট অতটা মজবুত নয়, কিন্তু কোম্পানি এখন দৌড়াচ্ছে কেন লাস্ট এক বছরে? কারণ কোম্পানি কিন্তু লাস্ট এক বছরে তার লং টার্ম বোরোয়িং কমিয়েছে, শর্ট টার্ম বোরোয়িং কমিয়েছে, রিজার্ভকে বাড়িয়েছে এবং কোম্পানির ক্যাশ মোটামুটি রয়েছে। তাছাড়া কোম্পানি যে বিজনেসটা করছে সেই বিজনেসে কিন্তু গভর্নমেন্ট এখন জোর দিয়েছে, যার জন্য কিন্তু কোম্পানি লাস্ট 1-1.5 বছর 2 বছর কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন আমরা কোম্পানির রেভিনিউ দেখবো লাস্ট 3 বছর দেখবো, কারণ 3 বছর থেকে কিন্তু গভর্নমেন্ট লাস্ট 3 বছর থেকে গভর্নমেন্ট কী করছে, চিন্তাভাবনা চেঞ্জ হয়েছে এবং কোম্পানিগুলো ভালো পারফরমেন্স করছে। দেখুন 3 বছর আগে 32,000 করোড়, 69,000 করোড়, তারপরে দেখলে দেখা যাবে কিন্তু 1,09,000 হচ্ছে কোম্পানিটার রেভিনিউ আর্ন করেছে। তাহলে কোম্পানির রেভিনিউ কিন্তু কন্টিনিউয়াসলি বেড়েছে। তাহলে কোম্পানি যে বোরো নিয়েছে সেই বোরো নিয়ে কোম্পানি কিন্তু বিজনেসে লাগাচ্ছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখুন প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি লস মেকিং কোম্পানি ছিল 2019-এ, কত হচ্ছে সরি 2020-তে হচ্ছে -2700, তারপরে -240, লস কিছুটা কমিয়েছে। এবার কমিয়ে কোম্পানি কী এসছে, প্রফিট এসছে। দেখুন 2955, তারপরে 2638। তো কোম্পানি আগে দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু লস মেকিং কোম্পানি ছিল, সেই কোম্পানি লস মেকিং থেকে কিন্তু প্রফিট এসছে। প্রফিটে শুধু আসেনি, প্রফিটটাকে অনেকটা বাড়িয়েছে। তো 2023-এও প্রফিট কিন্তু ভালোই ছিল। দেখুন ইনস্টিটিউশন ইনভেস্টার অর্থাৎ শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানির প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে, 88.6% স্টেক হোল্ড করছে। এফআইএস 2.5%-এর উপরে স্টেক হোল্ড করছে এবং ডিআইএস কিন্তু 1.6% স্টেক হোল্ড করছে, পাবলিক 7.3% স্টেক হোল্ড করছে। তো যদি আমরা প্রোমোটার দেখি তাহলে প্রোমোটার দেখলে দেখা যাবে দেখুন কে আছে, ওএনজিসি রয়েছে 71% স্টেক হোল্ড করে রয়েছে এবং এইচপিসিএল কিন্তু প্রায় 17%-এর কাছাকাছি কিন্তু স্টেক হোল্ড করে রয়েছে। কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে 50,000 করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। পি রেশিও কত আছে, পি রেশিও হচ্ছে 11 রয়েছে। ওকে, পি রেশিও কিন্তু অ্যাট্রাকটিভ প্রাইসে রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে 20 রয়েছে, রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে 31 রয়েছে, কোম্পানির ফেস ভ্যালু 10 রয়েছে। হয়তো কোম্পানি কিন্তু স্প্লিট দিতে পারে, আর রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং রিটার্ন অন ইকুইটি দুটোই কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। তো আরেকটা জিনিস একটু মিস করে গেছি যে কোম্পানির প্রোমোটার কত, 88% স্টেক হোল্ড করছে। তো প্রোমোটার 88% স্টেক হোল্ড করছে মানে যে কোনো সময় কিন্তু গভর্নমেন্ট ওএফএস আনতে পারে এই কোম্পানি, ঠিক আছে। ওএফএস আনা মানে এই নয় যে ওএফএস অবশ্যই ডিসকাউন্টে আনে, তো ডিসকাউন্টে আনা মানে এই নয় যে কোম্পানি খারাপ হয়ে গেছে। যদি কোম্পানির মধ্যে দম থাকে তাহলে ওএফএস আনলেও কোম্পানিগুলো কিন্তু আবার তার নিজের জায়গায় চলে যাবে বা সেই জায়গা থেকে আরও আপসাইড মুভমেন্ট দেখাবে। সেটা কিন্তু আমরা প্রিভিয়াসে দেখেছিলাম কোথায়, আরভিএনএল, কোথায়, এইচএল এ। রিসেন্টলি আমরা দেখেছি কোথায়, আরকন ইন্টারন্যাশনালে। দেখুন এই যে রিফাইনারির যে কাজ সেটা কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রি হচ্ছে 1 নম্বরে রয়েছে কোম্পানির। এই কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রি কিন্তু মেন বিজনেস ছিল এটাই। আস্তে আস্তে কোম্পানি তারপরে বিজনেসটাকে ডাইভার্সিফাইড করেছে, অর্থাৎ কোম্পানি রিটেল বলুন, জিও সেগমেন্ট বলুন, এই যে বিজনেস এগুলো কিন্তু তারপরে এসছে। কোম্পানির আগে বিজনেস ছিল রিফাইনারি বিজনেস, যেটা এখনও কিন্তু কোম্পানি করে। তারপরে কী আছে, আইওসি আছে, বিপিসিএল আছে, এইচপিসিএল আছে, এবং এদের পরেই কিন্তু আছে কে, Mrpl, ঠিক আছে। তো স্যার আমরা যতগুলো প্যারামিটার দেখলাম, কোম্পানির বিজনেস বলুন, লং টার্ম সাস্টেনেবল বিজনেস, এবং গভর্নমেন্ট কিন্তু সেই যেই বিজনেস সেই বিজনেসটাকে কিন্তু আরও বাড়ানোর জন্য কাজ করছে। তার পাশাপাশি আমরা যতগুলো প্যারামিটার দেখলাম, লাস্ট 3 বছরের কোম্পানির রেভিনিউ বলুন, প্রফিটাবিলিটি বলুন, যথেষ্ট বাড়ছে। তার পাশাপাশি আমরা যদি কোম্পানির কাছে রিজার্ভ দেখি, রিজার্ভটাও কিন্তু বেড়েছে। তো ওভারঅল যতগুলো প্যারামিটার দেখলাম সবকটা প্যারামিটার কিন্তু ঠিকঠাক আছে। Return on equity, return on capital employ বলুন, পি রেশিও বলুন, তো এই কোম্পানিকে নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। কোন জায়গায় দাঁড়িয়ে বলছি, কারণ গভর্নমেন্ট কিন্তু এইসব কোম্পানিগুলোকে নিয়ে কাজ করছে। দেখুন তার জন্যে কিন্তু এই কোম্পানিটা এক বছরে 441% রিটার্ন দিয়েছে, আর আমরা ওই যে 5 বছরের রিটার্ন দেখেছি, 5 বছরে হচ্ছে 356% রিটার্ন দিয়েছে। তো অরিজিনাল যদি আমরা দেখি রিটার্ন 2020 থেকে, যেটা আমি বলছিলাম যে 2020-র পর থেকে কিন্তু গভর্নমেন্টের যে মেক ইন ইন্ডিয়া বলুন, তো সেটার ওপর জোর দিয়েছে। তো সেখান থেকে দেখলে দেখা যাবে 20 থেকে 24 পর্যন্ত 1123% কোম্পানিটা কিন্তু রিটার্ন দিয়েছে। যেখানে কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু আগে পুরো ওয়েলথ ডিস্ট্রয়ার ছিল, কোনো রকম কোনো দম ছিল না কোম্পানিটার মধ্যে। তো এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, শেয়ার করবেন, অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।